দেশি মুরগির মাংস আলু দিয়ে এইভাবে রান্না করলে এতটাই মজা আর এতটাই টেস্টি হয় যে আপনারা এটা না খেলে বুঝতেই পারবেন না। আর একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে, তিন টুকরো দারুচিনি, চারটি এলাচ, এলাচগুলোকে অবশ্যই মুখটা ফাটিয়ে দিতে হবে। আর দিয়ে দিয়েছি পাঁচ ছয়টি লবঙ্গ। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না ফ্লেভার আসবে ততক্ষণই ভাজতে হবে। যখন এই মশলা থেকে ফ্লেভার বের হবে ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি। এবার এই পেঁয়াজ রসুনগুলোকে এই মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এরকম হালকা লালচে কালার হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম একটি টমেটো কুচি। আর টমেটোটা যেন খুব তাড়াতাড়ি নরম আর সফট হয়ে যায় সেজন্য হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এই টমেটোটাকে নরম আর সফট করে নিতে হবে। ঠিক যখন এরকম নরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এতে কি হবে, এই আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে আর এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আর লবণ দিয়েছি স্বাদ মতো। এবার এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। আর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এতে করে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। যখন এই মশলা থেকে তেলটা ছেড়ে দিবে ঠিক তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আর একটি মুরগি আমি কিন্তু পুরোটাই নিয়ে নিয়েছি। আর দেশি মুরগির মধ্যে কিন্তু অনেকটাই চর্বি থাকে। একটি মুরগির মাংস আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম বেশি করেও রান্না করতে পারেন, পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। এবার এই মশলার সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা যেহেতু দেশি মুরগি সেজন্য এটা কষানোর সময় কিন্তু একটু বেশি করে কষিয়ে নিতে হবে। এতে করে কিন্তু এই মুরগির মাংসটা খেতে ভীষণই ভালো লাগবে।
মাংসগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটি আলু কেটে পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। এবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এদিকে খেয়াল রাখতে হবে যেন নিচে থেকে পোড়া লেগে না যায়। আর চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পোড়া লেগে যেতে পারে। আর নিচে থেকে যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু মাংসের যে একটা টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য একটু পরপর কিন্তু নেড়ে কষিয়ে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। আর এই মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। দেশি মুরগি যেহেতু সেজন্য আমি ঝোলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ দেশি মুরগি রান্নার করলে ঝোলটা একটু বেশি দিলেই ভালো লাগে। ঝোল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পর। এবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর মাংসগুলোও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ। আর কাঁচামরিচের মাথাগুলো কিন্তু আমি একটু কেটে দিয়েছি। এতে কি হবে, কাঁচামরিচের যে ঝাল আছে সেই ঝালটা একটু বের হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমার এখানে লবণ লাগবে সেজন্য লবণটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু লবণটা অবশ্যই চেক করে দেখে নেবেন। লবণ দিয়ে আমি আবারও ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু মুরগির মাংস রান্নাটা একেবারে রেডি। মাংস রান্নাটা চুলা থেকে নামানোর আগে এখানে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এইভাবে মুরগির মাংস রান্না করে কিন্তু চিতই পিঠা দিয়ে খেতে পারেন। আর চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য এভাবে ঝোলটা একটু বেশি করে রাখতে হবে। আর চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য কিন্তু ঝোলটা একটু বেশিই লাগে, সেজন্য আমি এখানে ঝোলটা কিন্তু একটু বেশি করে রেখে দিলাম। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর চিতই পিঠার সাথে খাওয়ার জন্য কিন্তু আপনারা আমার এই রেসিপিটি ফলো করে এইভাবেই কিন্তু মুরগির মাংস আলু দিয়ে রান্না করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে কিন্তু এটা এত ভালো লাগবে যে আপনারা শুধু এইভাবে রান্না করেই খেতে চাইবেন। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।